সবাইকে নমস্কার, কেমন আছেন আপনারা? তো আজকে পলাশদা সাথে লিটন আছে আবার। তো আমরা তিনজন মিলে আজকে চন্ডীমুড়া মন্দিরে যাচ্ছি। আমি কখনো আজ পর্যন্ত যাই নাই, লিটন তো গিয়েছে, পলাশদাও গিয়েছে, কিন্তু আমি এখন পর্যন্ত যাই নাই। তো আজকে অনেক ভালো লাগতেছে, মন অনেক খুশি লাগতেছে, কারণ মন্দিরে যাচ্ছি সেজন্য মন খারাপ তো হওয়ার কথাই না। তো আমরা চলে আসলাম অবশেষে চন্ডীমুড়া মন্দিরের সামনেই। চন্ডীমুড়া যে মন্দির, মন্দিরের সামনে এটা হলো মন্দিরের গেট সামনের। আমরা এখন যাব এ পাশ দিয়ে, সাধারণত উপরে ওঠার রাস্তা আছে, মানে সিঁড়ি আছে। তো আমি যাচ্ছিলাম, আসলে এখানে জায়গাটা অনেক সুন্দর, সিঁড়ি এবং আশেপাশে অনেক গাছপালা, সবুজ পাহাড়ে, তো সেই জন্য অনেক সুন্দর লাগতেছে পাহাড়ি এলাকা। এখানে সিঁড়ি দিয়ে উপরে উঠতে হবে। তো আমরা উপরের দিকে উঠতেছি। যাক, আমার কিন্তু উঠতে কিন্তু ভালোই লাগতেছে, যতই উপরে উঠতেছি ততই ভালো লাগতেছে, কেন মন্দিরে যাচ্ছি এজন্য। আমার কাছে তো এখনো ক্লান্ত অনুভব করি নাই এখনো। অনেক সুন্দর, আশেপাশে যতদিকে তাকাই অনেক ভালো লাগে। এখানে আবার কাঁঠাল গাছ আছে, অনেক কাঁঠাল। লিটনও সামনে চলে যাচ্ছে, আমি আছি পিছনে। এখানে প্লাজা উঠতে উঠতে উনি নাকি ক্লান্ত হয়ে গেছে, তো এখানে অনেকক্ষণ দাঁড়িয়ে আছে। তো আবার উপরে উঠতেছি। তো আমরা চলে আসছি মন্দিরের কাছেই। এখান থেকে মন্দির এইটা। তো আমরা মন্দিরের ভিতরে ঢুকবো এখন। সামনে এখানেও চলে আসছি মন্দির। তো চিন্তা ভাবনা একসাথে যাই, একসাথে মন্দিরের ভিতরে প্রবেশ করি। তো আমরা মন্দিরে উঠতেছি, অনেক সুন্দর মন্দির, ওয়াও। তো এখানে মন্দিরটা দেখে খুবই ভালো লাগলো। আমি এই প্রথম আসলাম, আসলে এটা কখনো আজ পর্যন্ত দেখা হয়নি, শুনেছিলাম। তো আশেপাশ ভালো করে দেখলাম, এখানে শিব মন্দির আছে, চণ্ডী মন্দির আছে, খুব ভালো দেখতে, খুবই ভালো লাগতেছে আমার কাছে, আর ভালো অনুভব করতেছি। এখান থেকে চারপাশটা অনেক সুন্দর দেখায়, আর এটা তো পাহাড়ের উপর একটা মন্দির, তো এখান থেকে চারপাশ দেখতে অনেক সুন্দর। পৃথিবীটা যে গোল এটা দেখা যায়।
এটা হলো মন্দিরের পিছনে যে জায়গাটা, এটা নাকি কখনো এই ফাটলটা বন্ধ করা যায় না, মানে এটা সবসময় থাকে, যতই চেষ্টা করে এটা কখনো জোড়া লাগে না। তো পাশে দেখলাম এখানে আবার কাঁঠাল গাছ, আসলে কাঁঠালগুলো অনেক বেশি ধরছে এখানে। তো এখানে এখানে ছোট বড় অনেক কাঁঠাল আছে। এটা হচ্ছে চণ্ডী মন্দির। আর এরপর অপর পাশে যেটা আছে এটা হলো শিব মন্দির। মন্দিরটা অনেক সুন্দর, তাও পাহাড়ের উপরে, মানে আশেপাশটাও যেমন সুন্দর তেমন তার মন্দিরের যেই আশপাশটা এবং মন্দিরটা অনেক সুন্দর। তো আমরা আবার নেমে নিচে নামে যাচ্ছি, মানে মন্দির থেকে বাইরে হয়ে যাচ্ছি। তো আমরা বাইরে হয়ে গেলাম মন্দির থেকে, রাস্তা চলে আসলাম, চলে যাব আবার। তো এখানে আবার লিটনকে বিদায় দিয়ে লিটন চলে যাবে, বিদায় দিয়ে আমরা চলে যাব আবার। তো সবাই ভালো থাকবেন।